নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে।
চাঁদাবাজের কোন জায়গা আমরা বাংলাদেশে দেব না, কোন চাঁদাবাজ থাকতে পারবে না বাংলাদেশে। এক চাঁদাবাজ উৎখাত হয়েছে, অন্য কোন নব্য চাঁদাবাজ আমরা গজাতে দেব না। আমাদের বুকের রক্ত দিয়ে হলে আমরা সেটা ঠেকাবো। চাঁদাবাজ হারামখোর, হারামখোর দুনিয়াও শেষ, আখিরাতও কোন হারামখোরের পরিণতি ভালো হয় না। আমাদের যিনি ছিলেন ওনার বাসভবনে কয়েক হাজার কোটি টাকা পেয়েছে মাটির নিচে। কয়েকদিন পরে সাংবাদিকরা গিয়ে স্টিলের আলমারি সরিয়ে দেখে যে একটা নিচে একটা রাস্তা, নিচে নেমে দেখে এরকম মায়ের বিশাল তাকে তাক এক হাজার টাকার নোট। নিয়ে যেতে পারছে? পারে নাই। কোন হারামখোর কখনো শান্তিতে থাকতে পারে না। আমরা সেই জন্য যে আরেকজনের ভালো চায় তার ভালো চান কে? যে আরেকজনের কল্যাণ করে তার কল্যাণ করেন কে? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে ভালো মানুষ কে? আপনারা কি সবচেয়ে ভালো মানুষ হতে চান? আরো জোরে বলেন, ভালো মানুষ হতে চান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক কথায়, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সবচেয়ে ভালো মানুষ ওই মানুষ যে মানুষের কল্যাণ চায়, মানুষের ভালো চায়, মানুষের উপকার করে। আমরা সবাই মানুষের উপকার করব, আমরা কারো অপকার করব না। আমাদের যত নেতারা অতিবাহিত হয়েছেন, যারা চলে গেছেন তাদের জন্য দোয়া করব। বর্তমান যত দলের নেতা আছে তাদেরকে আমরা চাই তারা যেন মানুষের কল্যাণে কাজ করে, তারা যেন সমাজের কল্যাণে কাজ করে, তারা যেন নিপীড়িত মানুষের কল্যাণে কাজ করে। সেই জন্য আমরা আমাদের প্রত্যেক ভাইয়ের জন্য আমরা দোয়া করব, আমরা হিংসা ভুলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের জন্য হেদায়েতের দোয়া করতেন, আমরা কালেমা পড়া লোকের জন্য দোয়া করতে পারবো না? কথা বলেন, পারবো না? আসুন সবাই, এই জুমার দিন, এই সময়টা মকবুল সময়, বুখারীর হাদিস দ্বারা বর্ণিত। জুমার দিন একটা সময় থাকে যে সময় আল্লাহ কারো হাত ফিরিয়ে দেন না। হতে পারে সেই সময়টি এখন। আমাদের এই সভাপতি ও অর্থ সম্পাদকের সম্মানিত পিতা মৃত্যুবরণ করেছেন, ইনশাআল্লাহ তাদের জন্য আমরা দোয়া করব। আসরের আগে এমনি দোয়া কবুল হয়, মাগরিবের আগে আমরা এই সময় প্রত্যেকের জন্য আমরা দোয়া করব। যারা আমাদেরকে মেরেছে, সেলমান কাতা আম্মান যালামাক, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় তার সাথে জোড়া লাগাও, যে তোমার উপর জুলুম করেছে তাকে মাফ করে দাও। আমরা আমাদের দেশটাকে সুন্দর করতে চাই, রাজি আছি তো? রাজি আছি তো? আসলে আমরা সবাই আল্লাহর কাছে হাত তুলি। আমার এই সাংবাদিকদের জন্য আপনারা দোয়া করবেন, এই ক্যামেরাম্যানদের জন্য দোয়া করবেন, আরো যারা এসেছেন বাজারের ব্যবসায়ী সহ সকল ধর্ম বর্ণের সবার জন্য আমরা হাত তুলছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ কাপাসিয়া ঘাগুটিয়া এই মাঠে এই সুন্দর সুন্দর ছেলেরা যেই মাহফিলের আয়োজন করেছে, আলোচনা সভার আয়োজন করেছে, যত মানুষ এখানে হাজির হয়েছে গাজীপুরের এই ময়দানে, সকল মানুষের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আমাদের এই মাহফিলের আজকের প্রধান অতিথি রিয়াজকে তুমি কবুল করে নাও, সভাপতিকে তুমি কবুল করে নাও, মাওলানা শেফাউল হক সাহেবকে তুমি কবুল করে নাও, যত ওলামা হযরত এসেছে সবাইকে তুমি কবুল করে নাও। হান্নান শাহের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাও। আরো যে সমস্ত নেতা এই কাপাসিয়ার মাটিতে শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনে যেই সুন্দর সুন্দর শিশুরা জীবন দিয়ে গেছে তাদের শাহাদাতকে তুমি কবুল করো। হসপিটালে আহত হয়ে যারা কাতরাচ্ছে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক তুমি দান করে দাও। যেই দলের লোকেরা তাদের পাশে দাঁড়িয়েছে সেই দলভুক্ত তুমি আমাদেরকে করে দাও। আল্লাহ আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। আল্লাহ আমাদের দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইকে তুমি ইসলামের জন্য কবুল করো, সবার বিপদ মুসিবত তুমি দূর করে দাও। যারা পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে তলিয়ে দিতে চেয়েছে তাদেরকে হেদায়েত দাও। হেদায়েত তাদের নসিব না হলে পানি দিয়ে নূহের মতো তাদেরকে ধ্বংস করো। আল্লাহ বাংলাদেশের এই সুন্দর সম্পর্ক তুমি অটুট রাখো। আমি দেখেছি বহু হিন্দু মসজিদের মধ্যে আশ্রয় নিয়েছে আর মুসল্লিরা তাদেরকে পাহারা দিয়েছে। আল্লাহ এই সুন্দর সম্পর্ক তুমি বজায় রাখার তৌফিক দান করে দাও।
মাওলানা শেফাউল হক সাহেব সহ সালাউদ্দিন সহ যত আলেম এখানে হাজির হয়েছেন সবাইকে তুমি কবুল করো। সকল স্কুলের ছাত্র ছাত্রীদেরকে পরীক্ষায় কামিয়াবি দান করে দাও। যত ক্ষতি হয়েছে দেশের তোমার রহমত দিয়ে তুমি মালামাল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যেই ছেলেরা যেই সংগঠনের আয়োজনে এই প্রোগ্রামটা হয়েছে এই ছেলেগুলোকে তুমি কবুল করো, এদেরকে যারা সাহায্য করে তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন বারবার মনে পড়ে আল্লামা সাইদির কথা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লামা সিফায়েতুল্লাহ সাহেবকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লামা লুৎফুর রহমান সাহেবকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লামা রফিক সাইদিকে তুমি মাফ করে দাও। আল্লামা যত মাসুম সাহেব সহ যত আল্লামা মারা গেছেন সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ যত ওলামা হযরত এখন দুনিয়াতে আছে, বিশেষ করে বাংলাদেশে, সবাইকে তুমি এক প্ল্যাটফর্মে এনে দাও। আল্লাহ ঐক্যের জন্য যারা চেষ্টা করে সব বিপদ থেকে তাদেরকে হেফাজত করো। আল্লাহ আপনার জন্য মানুষের জান মালের নিরাপত্তা দিতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। সভাপতির আত্মীয় মারা গেছে তাদেরকে জান্নাত নসিব করে দাও। আল্লাহ সকল ব্যবসায়ীর ব্যবসায় তুমি বরকত ঢেলে দাও। আমার মোবারকের স্ত্রীকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, কার জীবনের শেষ মুনাজাত এই মুনাজাত জানি না। আজকে খুব মনে পড়ছে শেফাউলের ভাইয়ের কথা, যিনি তাফসীরুল কোরআন মাহফিলে আমার সাথে বসে থাকতেন, আজকে তিনি দুনিয়ায় নাই। আল্লাহ তুমি তাকেও জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দাও। আমাদেরকে ইসলামের জন্য তুমি কবুল করো, কোরআনের জন্য কবুল করো, এদেশের ভাগ্যকে তুমি কোরআন দিয়ে বদলিয়ে দাও। মৃত্যুর সময় যখন দুয়ারে আসবে সবার জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।